পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের রাঙ্গারাতুর চরণে আমার কোটি কোটি প্রণাম। পরম আরাধ্যা জগৎ জননী শ্রী শ্রী বড়মার চরণে আমার কোটি কোটি প্রণাম। পূজ্যপাদ বরদার শ্রীচরণে আমার কোটি কোটি প্রণাম। পূজ্যপাদ আচার্যদেবের চরণে আমার কোটি কোটি প্রণাম। এখানে উপস্থিত সবাইকে আমার রামনিত জয়গুরু। পরিচালিকা মহা মহোদয়া আমাকে অনুমতি দিলেন ইষ্ট প্রসঙ্গ করার জন্য। আমি চেষ্টা করব পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের অমৃত কথা বলার। কতটুকু বলবো জানি না, চেষ্টা করব। যজন যাজন ইষ্টভীতি করার, ইষ্টপথে ইষ্টপথে চলায় মানে দুর্ভোগ অতিক্রম করার পথে চলা। দুর্ভোগ মানুষের জীবনে আসবে না তা কি হয়? তার অতীত তার অতীত কর্মফল অজ্ঞাত আছে, পরিবেশের যোগসূত্র আছে, এইগুলি নানান ছিদ্র দিয়ে দুঃখ ছুঁয়ে আসে। ওই দুঃখ ওই ছিদ্রগুলি বন্ধ করার জন্য যজন যাজন ইষ্টভীতি। ঠাকুর সত্যানুসরণ সত্যানুসরণে যে বললেন, ঠাকুরত্ব না জাগলে কেহ তোমার কেন্দ্র নয়, ঠাকুরও নয়। ঠাকুরত্ব জাগা কি? ঠাকুরত্ব জাগাই হচ্ছে ঠাকুরের অনুশাসন মেনে চলা, ঠাকুরের নিয়ম নীতি, ঠাকুর যা আমাদেরকে দিয়েছেন আমরা যদি সব পালন করি তবেই ঠাকুরত্ব জাগে, জাগা হলো। একদিন ঠাকুর বলছেন, ঠাকুরকে তো সবাই ঠাকুর বলে, ঠাকুর ঠাকুর বলছে, ঠাকুর বলে বলছে। ঠাকুর বলছে, আমাকে যে তোরা ঠাকুর বলিস, তোরা যে আমার খুব দুঃখ হয়, তোরা যে প্রতি প্রত্যেকেই যদি ঠাকুর হয়ে উঠতি তবেই আমি খুশি হতাম। একদিন ঠাকুর বড় মাকে বলছেন, বড় বউ ভালো আছো? বড় মা বলছেন, হ্যাঁ। আপনি ভালো? আপনি ভালো আছেন? ঠাকুর বললেন, হ্যাঁ। বড় মা বলছেন, আপনি ভালো থাকলে তা তাই হলো না, ঠাকুর যদি ভালো থাকেন আমরা সবাই সবাই ভালো থাকবো। একদিন বড় মা বড়দার সঙ্গে কলিকাতাতে গেলেন, আর এদিকে ঠাকুর বড় মার জন্য অসুস্থ হয়ে পড়লেন। ঠাকুর শিশুদের মতো চটপট করছেন যে এখনই তোর বড় মাকে খবর পাঠা, ও আসছে বাড়িতে। তো বড় মা তো ওখানে কলিকাতাতে গিয়েছেন, উনি কাপড়ও ছাড়েন নাই। ওই খবরটা তখন পৌঁছে গেল যে ঠাকুর খবর পাঠিয়েছেন বড় মাকে আসার জন্য। তখন তো এত গাড়ি ঘোড়ার বন্দোবস্ত ছিল না। তো তিনি আসলেন স্টেশনে। আসার পর যে কোনো যেটাই পেলেন সে গাড়ি, সেটাতে ট্রেনে উঠলেন। সেই ট্রেনটা দেওঘরে সাড়ে আটটা রাত্রে পৌঁছবে। আর এদিকে তো ঠাকুর অস্থির হয়ে আছেন, সবাইকে বলছেন তোরা বড় বড় মা কবে আসবে, বড় মা কখন আসছে, কখন আসছে। তো এই যে ট্রেনের যে যে সিটির শব্দটা যখন শুনেন তো বলেন ওই কোথায় এসে গেছে। তো দাদারা বলছেন না, ওই বড় মা যে গাড়িতে আসবেন ওই গাড়িটা তো রাত্রে সাড়ে আটটায় পৌঁছবে দেওঘরে। ঠাকুর বলছে তা ওরা তো যাবে বড় মাকে আনতে, আমিও যাবো তোদের সঙ্গে। পরে আর ঠাকুরের যাওয়া হলো না, দাদারাই গেলেন বড় মাকে আনতে। বড় মা যখন আসলেন সবাই তো এই আশ্রমের সবাই মনে মনে ভাবছে ঠাকুর যে বড় মার জন্য এত ব্যাকুল হয়ে আছেন, এখন আমরা শুনবো ঠাকুর বড় মার প্রেমবাক্য, প্রেম আলাপ কি বলেন, বড় মা কি বলেন, ঠাকুর কি বলেন, এই কথা সবাই ভাবছে। বড় মা যখন আসলেন, আসার পর তিনি ঠাকুরের ঠাকুরকে প্রণাম করলেন, করে তিনি সোজা তিনি ঘরে চলে গেলেন। ও বড় মা যখন আসলেন তখন আসার পর ঠাকুর ঘাট, বড় মা ঘাটটা কাজ করলেন আর ঠাকুরও ঘাটটা কাজ করলেন, কোনো কথা নাই। বড় মা প্রণাম করে সোজা চলে গেলেন ওনার রান্নাঘরে, ওনার ঘরের দিকে। আর এখানে সবাই যে মনে ভেবেছিল যে ঠাকুর বড় মার কি কথা হয় শুনবো, ওনাদের যে নির্বাক প্রেম, নির্বাক কথা, এইটাই হলো। দুজনাই কথাবার্তা এই ইশারার মধ্যে হয়ে গেল। ঘাট যে কাজ করলেন এটার মধ্যে ওনাদের কথাবার্তা সব হয়ে গেল। সবাই দেখলো, আনন্দ পেল, চলে গেল। প্রলয় মজুমদার ঠাকুরের লীলাপার্শ্বিক প্রলয় মজুমদার দাদা, শ্রদ্ধা আমার ঋত্বিক দাদা, উনি ঠাকুরের সঙ্গ করেছেন। ওনার সঙ্গে উনি যে ঠাকুরের সঙ্গ করেছেন, উনি ইষ্ট প্রসঙ্গে যে করেন, ও উনি যা বলেন আমি কিছু পরিবেশন করার চেষ্টা করবো, আমার যতটা মনে আছে। তো উনি যখন হিমায়তপুরে ছিলেন তখন ওনার বয়স তিন চার পাঁচ বছর এরকম ছোট ছিলেন। ওনার বাবার সঙ্গে হিমায়তপুরের আশ্রমে ঠাকুরের কাছে আসতেন। আর কিন্তু ওনার বাবা জেঠু ওনারা আবার ঠাকুরের বিরোধী ছিলেন, ঠাকুরকে ভালোবাসতেন না। ঠাকুরের সঙ্গে কিন্তু তাদের জায়গা জমি নিয়ে কেস মামলাও ছিল, কিন্তু ওনার বাবা ওনাকে নিয়ে আসতেন। তো একদিন সকালবেলা আসছেন আর ঠাকুরের সঙ্গে ওনার বাবা কথা বলছেন, ঠাকুর ওনার চৌকিতে বসা আর ওনার বাবা একটা জলচৌকিতে আর উনি একটা জলচৌকিতে। তো হঠাৎ এই যে দাদার বুকের মধ্যে একটা অসম্ভব বেদনা আরম্ভ হলো। আর ওনার বাবা তো ঠাকুরের সঙ্গে কথা বলছেন, উনি তো আর কিছু বুঝতে পারছেন না। ঠাকুর কিন্তু তো বুঝে গেছেন ওই যে শিশুটার দাদার যে বুকে ব্যথা, উনি একটু ওনার দিকে চেয়ে বললেন, খোকা তোমার কি হয়েছে? তো দাদা বলছেন যে আমার না খুব বুকে ব্যথা করছে, অল্পক্ষণ পরে আমার নাকের দিকে গল গল করে রক্ত বের হবে, আমার বুকে অসম্ভব যন্ত্রণা ব্যথা। তখন ঠাকুর আরো ওই দাদার দিকে আরো একটু ঝুঁকে গেলেন। ঝুঁকে তিনি বললেন যে খোকা, আজ থেকে তোমার আর বুকে ব্যথা হবে না আর নাকের দিকে রক্ত বেরোবে না। তো কিছুক্ষণ পর উনি আস্তে আস্তে দেখছেন ওনার বুকের ব্যথা সেরে গেছে, উনি ভালো হয়ে গেছেন। আর আজ এখন যে তার উনি বৃদ্ধ হয়ে গেছেন, আজ পর্যন্ত কিন্তু উনার আর সেই সমস্যা হয় নাই। তো উনি একদিন দেওঘরে ঠাকুরের সঙ্গে উনার বাবা উনি এসেছিলেন, উনি ঠাকুর আসার সময় উনারাও এসে গেছিলেন। তো তিনি একদিন, তখনও তেনার পাঁচ ছ বছর বয়স, আর ঠাকুর পার্লারে বসে আছেন, আর ঠাকুরের অনুমতি না পেলে তো সবাই যার ওখানে ঢুকতে পারতেন না, সবাই বাইরে দাঁড়ানো, ঠাকুর একা বসে আছে। আর উনি ঠাকুর নিজে নিজেই কিছু সময় তিনি ধ্যানস্থ ছিলেন, পর নিজে নিজে নিজের পাওটা বারবার প্রণাম করছেন আর বলছেন অনুকূল পদ্মনাভায় নমঃ, অনুকূল পদ্মনাভায় নমঃ, ওই কথা বলছেন আর প্রণাম করছেন। আর উনি তো শিশু, দেখছেন ঠাকুরের এই যুগ যুগল চরণ দুটি সোনার মতো ঝলঝল করছে। তিনি দেখে মনে ওনার কৌতুক হলো যে আমি যদি পাওটা স্পর্শ করতে পারি, আর পার্লারে তো দুইটা দরজা আছে, সামনে দরজা দিকে ঢুকে আর তিনি ভাবছেন ও পিছনে দরজা দিকে বেরিয়ে যাবে। তো উনি যখন ঢুকলেন, ঢুকে আর ঠাকুরের চরণ দুটি দর্শন করছেন, দাঁড়িয়ে আছেন। ঠাকুর বলছেন কি করছিস? তো উনি যখন চলে যাবেন তখন ইচ্ছা করে ঠাকুরের এত সুন্দর চরণে হাতটা তিনি লাগালেন, একটা মানে হাত দিয়ে একটা টিপা দিলেন, ধরলেন ঠাকুরের চরণটা। ঠাকুর বললেন দাদাকে, দূর শালা এ কি করলি, আমার এক ঠেঙে ধরলি আরেক ঠেঙে ধরলি না। তখন তিনি আবার ফিরে আসলেন, ফিরে এসে দুটো ঠেঙে ধরে প্রণাম করে তিনি বাইরে বেরোলেন। তখন যে সব দাদারা উনার হাত দুটি নিয়ে সবার মাথায় খালি ঘষছে, ওনার হঠাৎ হঠাৎ একটা মনে হলো যে আমার হাত তো সবাই নিয়ে মাথায় ঘষছে, আমার হাতটা তো আমার মাথায় গেল না। তো তিনি ওনাদের থেকে হাতটা ছেড়িয়ে নিয়ে ওনার মাথা ঘষতে শুরু করলেন। তো একদিন একদিন ওনার বাবাই বোধহয় মনে হয় বলেছিলেন, নাকি জানি ভুলে গেছি, একজন দাদা নি না ওনার বাবা, যে আশ্রমে যখন অনেক লোক হয় তখন তো মানুষ উৎসব হলে দাঁড়াইবার তো জায়গা নাই, কিন্তু পার্লার যে ঠাকুরের সেটাতে সেই ঘরে ঠাকুরের কাউকে ঢুকতে দেন না, ঢুকার কোনো অনুমতি দেন না। তো ওই দাদা বলছেন আজকে ঠাকুরকে জিজ্ঞাসা করবো, ঠাকুরকে বলতেই হবে, এত জায়গা আছে ঠাকুর কেন ওখানে আমাদেরকে বসতে দেন না, আমরা বাইরে দাঁড়াবার জায়গা পাচ্ছি না। তো ওই তিনি ঠাকুরকে প্রশ্ন জিজ্ঞাসা করলেন। ঠাকুর বললেন যে ওখানে তো বসে লোক আসে তো, যারা আমার সঙ্গে যে সঙ্গ করতো ওরা তো চলে গেছে, ওরা এসে এখানে আমার সঙ্গে বসে। আমি যখন দেওঘরে এবার গিয়েছিলাম তখন একদিন বারিন্দাতে বসেছিলাম, তো ঋত্বিক দাদা দেখছি সবাইকে কেউ পরে যে এসে বসে তখন খালি বলছেন যে রাস্তাতে বসবে না, রাস্তা রেখো, রাস্তা রেখো। আমি মনে মনে ভাবছিলাম সব তো এসে গেছে, খালি ও কথা কেন বলছেন? ওই যে রাস্তাটা রাখার জন্য বলেন, ওনারা যে এসে ঢুকেন। এই ওই যে গুয়াহাটির মন্দিরে একটা শ্রী শ্রী দাদা আচার্যদেব দাদা যখন ছিলেন তখন উনি আসতেন। তো একদিন আসছেন তিনি সন্ধ্যাবেলায় ওই বিনতি প্রার্থনায় ঢুকবেন, তখন ওই মন্দিরের যে ইনচার্জ ছিলেন হরিপদ্মা নাকি এর নাম ছিল, তো উনার কাঁধে ধরে তো জুতা খুলছে, হাতটা উনার কাঁধে রেখে ওনার দাদা জুতাটা খুলছে। তারপরে তো খুলে বিনতি প্রার্থনায় ঢুকলেন। প্রার্থনা যখন শেষ হলো পরে দাদা জিজ্ঞাসা করছে তুই কি কিছু টের পেয়েছিস? তখন বলছেন দাদা হ্যাঁ, আপনি যে আমার কাঁধে হাতটা রেখেছিলেন তখন আমি দেখতে পেয়েছিলাম আশ্রমে যে ছায়া দেখা গেছে, উনি কিছু যারা সাধক সন্ন্যাসী ওনারা আসছেন আর ঠাকুরকে প্রণাম করছেন, বেরিয়ে যাচ্ছেন। আর সময় অনুযায়ী এখানে আমি শেষ করছি, আর কিছু বলছি না। উপস্থিত সবাই কৃষ্ণময় জীবন প্রার্থনা করে আমি আমার বক্তব্য রাখলাম। জয় গুরু।